আজ বাংলাদেশের 48,000 পীর সহ বিশ্বের যতগুলো দেশ আমি গেলাম, ভারতের অধিকাংশ জায়গায় যারা পীর, সেই হায়দ্রাবাদ থেকে, আসাম থেকে, এই ফুরফুরা থেকে শুরু করে সব জায়গায় গেলে পীরসাহেবরা মুরিদদেরকে দেয় কলব পরিষ্কার করো। কলব পরিষ্কারের হাতিয়ার ওরা কি দিয়েছে? কলব কোথায় থাকে জিজ্ঞাসা করলে বলবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এখানে যত জোরে হু হু করে ধাক্কা দিবা তত পরিষ্কার হবে। আমি আপনার কথা শুনে আমি ধাক্কা দেব, আমার অসুবিধা নেই, কিন্তু আপনাকে মিলিয়ে দিতে হবে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বিজ্ঞান দিয়ে। আমি যে শর্তগুলো বলছি কলবের মদকার, এটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে, এটা যদি আপনি এখন কেটে বের করেন, এর ভেতরে তিনটা শর্ত আপনি পাবেন না, হয়তো দুইটা পাবেন। চর্বি থাকবে, রক্ত থাকবে, দোড়া কাটা দোড়া কাটা ভাব আপনি পাবেন না। পাবেন কোন জায়গায়? এই মাথার ভেতরে যা আছে, এই মগজ যদি আপনি মাথা কেটে বের করেন, রক্ত পাবেন, চর্বি পাবেন, দোড়া কাটা দোড়া কাটা ভাবও পাবেন। বলা লাগবে এবার। তাহলে পীর সাহেবরে যে আপনার বুক পরিষ্কার করাছে, এ কি বুক পরিষ্কার হচ্ছে না ব্যথা হচ্ছে? আর আমরা জানি মানুষ চিন্তা বুক দিয়ে করে না, মানুষ চিন্তা করে পরিষ্কার হওয়া দরকার এইটা না এইটা। এইটা আজ পরিষ্কার নেই, এই জন্যই তো ঘুষ খায়। এইটা আজ পরিষ্কার নেই, এই জন্যই জেনা করে। এইটা আজ পরিষ্কার নেই, এই জন্য কোরআনের মাহফিলে বাধা দেয়। এইটা পরিষ্কার করার দরকার না, পরিষ্কার হবে এইটা। কারণ কি? চিন্তা মানুষ কি দিয়ে করে বলেন? এখন আপনি মাথা নিয়ে যান কম্পিউটারের ভেতরে, দেখবেন চারটা জিনিসের ভেতরে আছে। মাথার এই সামনের দিকে আছে ফ্রন্টাল লব, দ্বিতীয় নম্বরে পেছনে আছে অক্সিপিটাল লব, আর দুই পাশে আছে দুইটা, একটা প্যারাইটাল লব, একটা টেম্পোরাল লব। এই চারটা আবার দুই ভাগে যে দুইটা দুইটা করে, ওখানে চারটা আর দুইটা বের হলে কয় হয়? এই ছয়টা জিনিসের এক একটা ভাগে টেম্পোরাল লব, অক্সিপিটাল লব, এই ছয়টা ভাগের ভেতরে বিজ্ঞান এখন মাথা কম্পিউটারে দিয়ে দেখাচ্ছে যে এক একটা সাতটা করে জিনিস থাকে। চিন্তা করে এক জায়গা দিয়ে, দেখে আর এক জায়গা দিয়ে, শোক পায় আর একটা জায়গা দিয়ে, অনুভূতি আসে আর একটা জায়গা দিয়ে। আপনি যখন কান দেন তখন আর একটা সেলের কাজ। এরকম ছয় সাতটা।
6-7টা কি 42, 6-7টা, এই 42টা জিনিস মাথার ভেতরে কাজ করছে। আপনি যে দেখেন এটা কিন্তু এই ফ্রন্টাল লব দিয়ে না, এই অক্সিপিটাল লব দিয়ে। অক্সিপিটাল লবের ভেতরে আছে 7টা জিনিস। এ দেখার কাজ করবে, অনুভূতির কাজ করবে, আনন্দের কাজ করবে। আমি অথচ দেখছেন কি দিয়ে, বলেন না কেন? চোখ আপনাকে সিদ্ধান্ত দেয় না। এই চোখের সাথে পেছনের যে অক্সিপিটাল লবের যে কানেকশন আছে, আপনি সাপ দেখলেন চোখ দিয়ে, সঙ্গে সঙ্গে এখান থেকে পেছন দিক থেকে সিদ্ধান্ত দিয়ে দেয় যে লাঠি হাতে নে অথবা পেছনে দৌড় দে। এটা দিচ্ছে কি আপনার চোখে? বলে না কেন? আমি আবার বলছি, এখন যদি বিশ্বাস কেউ না করেন তাহলে একজনের মাথা ফাটান, আমি আপনাকে দেখাবো যে মোদগা কাকে বলে। এই যে এটার মাথা মোটা আছে, এটা ফাটান না। আমার শ্বশুরের একটা ছেলে তো, এ মরে গেলে সমস্যা আছে। এরে একবারে ডাকাইতে মেরেছিল এই জায়গায়, 4-5টা সেলাই আছে, এর মাথা ফাটালে অসুবিধা নেই। না ফাটায় আমার বউ আমার কি করবে? আমার গাজীপুরবাসী প্রাণ প্রিয় ভাইরা যেভাবে শুনছেন এবার একটু মিলান। এই মদগা 3:40-এর পরে আমার আল্লাহ একটা শুধুমাত্র গোশত বানিয়ে রাখে। কি বলা লাগবে ভাই? এই গোশতের ভেতরে কয়টা জিনিস আমরা পেয়েছি? আরো জোরে। 1 নম্বরে চর্বি, 2 নম্বরে রক্ত, 3 নম্বরে দোড়া কাটা ভাব। আজ বাংলাদেশের পীর সাহেবদেরকে বলা দরকার, আপনি যে কলব পরিষ্কার করার জন্য ধাক্কা দিচ্ছেন, ও তো ওখানে নেই, বুক ব্যথা হচ্ছে। আপনি আমার পরিষ্কার করার জন্য যদি এইটা পরিষ্কার করতে চান তাহলে আমার হাতে কোরআন তুলে দেন, কারণ এটা পরিষ্কার করতে পারে শুধুমাত্র কোরআন। আজ এই ভণ্ডামির নামে যে জিকির গুলো দিয়ে আপনাকে পাগল বানিয়ে রেখেছে, এখন থেকে করবেন না ছাড়বেন? এবার যদি প্রমাণ করতে পারেন যে তথ্য ভুল, তাহলে কোরআন শরীফ, হাদিস, বিজ্ঞান এগুলো আমি মানি না। যান নিয়ে আসেন, কোন হুজুর নিয়ে আসবেন, কোন বিজ্ঞানী নিয়ে আসবেন, এই প্রমাণ করেন। এত দলিল দিয়েও যদি আপনার ওই বাবার উপরে এত ভরসা থাকে, ওই বাবা কিয়ামতে বলবে আমি পীর ছিলাম। আশা করছি কথা বোঝা গেছে। আমার দায়িত্ব অ্যাডভার্টাইজ করা, আমার যা যতটুকু যোগ্যতা ছিল আমি অ্যাডভার্টাইজ করলাম। এরপরেও যদি এই ভুল সিদ্ধান্তে কেউ মেনে নিয়ে ওইভাবে যান যান, আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনাকে আমি আরো ঠেলা দেবো, যান।
এই ঝামেলাপূর্ণ জিকির এখন কি বেকার ধাক্কা দিয়ে বুক ব্যথা করবেন না এইটা পরিষ্কার করবেন? এটা পরিষ্কার করেন, এটা পরিষ্কার করেন, আপনি সুদ খাবেন না। এটা পরিষ্কার করলে ঘুষ খাবেন না। এটা পরিষ্কার করলে ধর্ষণ করবেন না। এক কথা বলেন না কেন? জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আশা করে আপনি বুঝে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। এবার বিজ্ঞান জানিয়েছে কোরআনে কারিমের আয়াত নিয়ে আল্লাহ পাক বলেন, সুম্মা খালাকনান নুতফাতান আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা লাহমা। আল্লাহ পাক বলেন, এই যে গোশতটা হয়ে থাকে 40 দিন, আমি আল্লাহ এই গোশতের ভেতরে চারটা জিনিস তৈরি করি বাবার ওই বীর্যের অংশ দিয়ে। কয়টা? আরো জোরে বলেন। বাবার এই বীর্য দিয়ে আমি কমপক্ষে চারটা জিনিস বানাই, চুল, রগ, হাড় আর পর্দা। আর মায়ের রেহেমের ভেতরে যে না পাক পানিটা আছে ওটা দিয়ে আরো চারটা বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। এবার আসেন তো বাবার যে বীর্য দিয়ে কি বানিয়েছে আল্লাহ? চুল, রগ, হাড় আর পর্দা। চুল বানায় 43-এর পরে গিয়ে হাড় দেয় আমার আল্লাহ। আপনার এই 3.5 হাত বডির ভেতরে কমপক্ষে 206 প্রকার। বাড়ি যাইয়ে খেয়ে সুবহানাল্লাহ বলেন। 3.5 হাত বডির ভেতরে হাড় আছে বাবার ওই বীর্য দিয়ে যেটা তৈরি, কয়টা? 206। এই হাড়গুলো সব কিন্তু একরকম না, যেখানে যেই হাড় দরকার আমার আল্লাহ রব নামের কারণে ওই হাড় ওই জায়গায় লাগিয়েছেন। হাটের হাড় মোটা, আঙ্গুলের হাড় চিকন, ঘাড়ের হাড় মোটা, মাথার হাড় আর এক রকম। এরকম পুরা 3.5 হাত বডিতে হাড় আছে কত প্রকার। এই হাড় শুধু আল্লাহ সেট করে দিলেই পারতেন, কিন্তু মানুষ 3.5 হাত বডির ভেতর আমার আল্লাহ জোড়া সিস্টেম করে নাট বল্টু করে দিয়েছেন 360টা। ওনার 3.5 হাত বডিতে জোড়া আছে কয়টা? বলেন বলেন, 360টা জোড়া আছে। এখান থেকে আমার একটু খটকা লাগে, যেখানে আমার আল্লাহ রগ দিয়েছেন, হাড় দিয়েছেন, ওই জায়গায় দেখবেন চামড়া একটু বড় করা আছে। আপনি আঙ্গুল থেকে শুরু করে দেখেন, এর পরে যে গিরাটা আছে এখানে একটু বাঁকা হয়, এখানে কিন্তু একটু চামড়া জড়ো করা আছে। এক কথা বলেন না কেন? এর পরেরটা আর একটু বড় করা আছে। যদি প্লেন আকারে আল্লাহ চামড়া দিয়ে দিত, আপনার বাবা তো শুধু চামড়া দিয়েছিল, চুল, রগ, হাড় আর পর্দা।
এই চামড়াটা মায়ের পক্ষ থেকে আসে। মা যদি শুধুমাত্র চামড়া দিয়ে শেষ করে দিত, এগুলো বন্টনের নিয়ম জানতো না। আমার আল্লাহ নিজে বন্টন করার সময় দেখলেন এখানে আমার বান্দার যদি চামড়া একটু বেশি না রাখি, ও যখন খাবার খাওয়ার সময় প্লেট ধরবে, চামচ ধরবে, খাবার ধরবে, বাঁকা করা লাগবে, তখন এই চামড়াটা কাজে লাগবে। যদি চামড়া একটু বাঁকা না করি তখন ওই জায়গাটা টান টান হয়ে ওর ব্যথা লাগবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারার 28 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কেমন করে নাফরমানি করিস? কাইফা শব্দটা বালাগাত মান্তেক যারা জানে জিজ্ঞাসা করেন কখন ব্যবহার হয়, যেটা আল্লাহরও বিশ্বাস হয় না। আল্লাহ পাক মানুষের এই দৃশ্যগুলো দেখে তখন বলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, ওই কি করে নাফরমানি করিস আমার সাথে, আমার বিরুদ্ধে স্লোগান this, তুই কি মৃত ছিলি না? কাইফা শব্দ ব্যবহার করা হয়, আমি আবার বলছি কেন, যে কাজে আল্লাহরও বিশ্বাস হতে চায় না, আল্লাহ বিশ্বাসই করতে চাচ্ছেন না যে আমার সাথে নাফরমানি করতে পারে না, করবে কি করে? কারণ কোন জায়গা থেকে ওরে নিয়ে আসলাম, যে পানি থেকে ওরে বানিয়েছি, ও পানির চার আনাও দাম ছিল না। বলেন, ওই পানিটা মার্কেটে চার আনায় বিক্রি হবে, কারো কাছে দিয়ে এমনি দিলে নেবে? ওই পানি দিয়ে তোরে বানালাম, তুই আমার নাফরমানি করিস, আমার তো বিশ্বাস হতে চায় না, মনে হয় তুই না, তোরে অন্য কেউ করাচ্ছে।